সবুরে মেওয়া ফলে। সবুর শব্দের শাব্দিক অর্থ হল অপেক্ষা বা ধৈর্য। ধৈর্য বলতে মানুষের সহনশীলতাকেই বোঝায়। সহনশীল মানুষ জীবনের কঠিন সময়ও সঠিক সিদ্ধান্ত নিতে পারে। অন্যদিকে যে ব্যক্তি সবুর করতে পারে না, সে জীবনের কোনো ক্ষেত্রে উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারে না। ধৈর্যশীল মানুষ পরাজিত হলেও জয়ের জন্য ধৈর্য ধরতে পারে, ফলে সে কোনো একদিন জয়ের মুকুট ছিনিয়ে নিতে পারে। কিন্তু ধৈর্যহীনের পক্ষে তা সম্ভব নয়। ফলে ধৈর্যহীন মানুষের জীবনে ব্যর্থতা নেমে আসে। একজন সহনশীল ধৈর্যশীল মানুষ সমাজের অন্যান্য মানুষের দৃষ্টিতে আদর্শস্বরূপ, আর একজন ধৈর্যহীন ব্যক্তির সান্নিধ্য কেউ কামনা করে না। ইসলাম ধর্মেও বলা হয়েছে ধৈর্যশীল ব্যক্তিই উত্তম। মানব ইতিহাস পর্যালোচনা করলেই দেখা যায় যে সকল মহান ব্যক্তিরা সাফল্য স্বর্ণশিখরে পৌঁছেছেন, তারা প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীল, সহনশীল। সবুর করাই বুদ্ধিমানের কাজ। অধৈর্য ও তাড়াহুড়া করে কেউ কখনো ভালো কিছু অর্জন করতে পারে না। সবুর করার ফলাফল নিঃসন্দেহে ব্যক্তি জীবন ও সমাজ জীবনে কল্যাণ বয়ে আনে। ধৈর্যের ফলে জগতের সকল দুঃসাধ্য কাজ মানুষের নাগালের মধ্যে চলে এসেছে। ধৈর্যশীল ব্যক্তি সর্বোত্তম ফল ভোগ করতে সক্ষম হয়। যে সকল গুণ একজন মানুষকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়, তার মধ্যে ধৈর্য অন্যতম। সুতরাং ব্যক্তি স্বার্থে তথা সমাজের স্বার্থে আমাদের প্রত্যেকেরই এই গুণের অধিকারী হওয়া উচিত।